হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা কবির অরিন। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো এখন হচ্ছে সন্ধ্যার পর আমি যাচ্ছি ডাক্তারের কাছে আবারও, কারণ আমার সর্দি কাশি জ্বর মোটেও ভালো হচ্ছে না। মাঝখান দিয়ে কিন্তু এক সপ্তাহ আমি সুস্থই ছিলাম মোটামুটি, কিন্তু আবারও মানে সেই সর্দি কাশি জ্বর সব একসাথে। সবচাইতে বেশি হচ্ছে কাশিটা হচ্ছে, কাশিটা ভালোই হচ্ছে না। তো একদিন দেখেছি মানে ভালো হয় কিনা, দেখি যে না ভালো হচ্ছে না, সেজন্য আবার যাচ্ছি ডাক্তারের কাছে, হয়তো বা ওষুধ চেঞ্জ করে নিব এই আর কি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলবেন না। গরম ঠান্ডা সব কিছু মিক্স হওয়ার কারণেই কিন্তু এটা হচ্ছে সবার সর্দি কাশি জ্বর। আর গরম কিন্তু প্রায় অনেকটাই কমে এসেছে, সকালের দিকে কিন্তু একটু ঠান্ডা লাগে, কুয়াশা পড়ে, মানে শীত আসছে সামনে। আর আগে কিন্তু 40-45 ডিগ্রির মতো গরম পড়তো, এখন কিন্তু মানে সেটা এসেছে 30 থেকে 35 ডিগ্রির মধ্যে। তো সিজনটা চেঞ্জ হওয়ার কারণে কিন্তু সবার সর্দি কাশি একেবারে মানে লাইন ধরেছে সবারই। তো দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এটা হচ্ছে রাতের ঘুমানোর আগের সময়, মিহির বাবা হচ্ছে মিহিকে ব্যায়াম শেখাচ্ছে আর ওকে হচ্ছে পড়িয়েছে হালকা পাতলা একটু। একটু পরেই হচ্ছে আমরা ঘুমিয়ে পড়ব। আর রাতের খাবার দাবারও কিন্তু সেরে নিয়েছি। আর আমার কথাগুলো শুনতে হয়তো বা আপনাদের কাছে একটু বাজে দেখাতে পারে, কারণ গলাটা ভেঙে গিয়েছে সেজন্য। মানুষ যখন অসুস্থ থাকে তখনই কিন্তু বুঝতে পারে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। জ্বর হোক কিংবা সর্দি হোক কিংবা কাশি হোক, মানে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না, কোনো কাজকর্ম করতেও কিন্তু ভালো লাগে না। আর আমার জ্বর কিন্তু অনেক বেশি মারাত্মক, মানে আমার কিন্তু তেমন একটা জ্বর হয় না, বছরে একবার, আবার 1.5 বছরে একবার, আবার 2 বছরও একবার হয়, মানে ধরেন বছরে একবার। সেটা কিন্তু এমনভাবে আসে বলার মতো না, পুরো এক সপ্তাহ পর্যন্ত আমাকে একদম বিছনার মধ্যে শোয়াই রাখবে এরকম, আমি হাঁটতে পর্যন্ত পারি না এইরকম জ্বর হয়। সব সময় হয় না, বছরে একবার আসবে সে। তো আমার শ্বশুরবাড়িতে প্রায় আমার এইরকম 2-1 বার হয়েছিল, মানে আমার মারাত্মক জ্বর যেটা সেটা। তো এরপর থেকে তো আমি এখানে, তো যখনই বলি যে আমার জ্বর হয়েছে তখন কিন্তু ওনারা কিন্তু অনেক বেশি টেনশন করে, কারণ ওনারা দেখেছে যে আমার জ্বর হলে কেমন হয়।
এটা কিন্তু একদম ছোটোকাল থেকেই জ্বর কিন্তু আমার সব সময় হবে না, মাঝে মধ্যে হবে, বছরে একবার, কিন্তু একদম সবাইকে একদম কাঁদিয়ে ছাড়বে এরকম। মানে পুরো হচ্ছে মানে কাঁপতে থাকি আমি, 2-3টা কম্বল দিয়েও কিন্তু আমাকে রাখা যায় না। কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ এইবার কিন্তু ওই রকম না যে 2-3টা কম্বল দিয়ে আমাকে চেপে ধরতে হবে, এরকম জ্বর না, মানে হালকা জ্বর, সর্দি কাশি, কাশির সাথে হালকা জ্বর এসেছে ওই রকম, মানে আগের মতো মারাত্মক জ্বরটা আসেনি। হয়তোবা এটাও আল্লাহ তাআলার রহমত। এরকম যদি মারাত্মক জ্বর আসে তাহলে আমাকে কে দেখবে, এখানে কে দেখাশোনা করবে? আসলে সব কিছুই হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। আর ওমানে আসার পর থেকে কিন্তু বাংলাদেশের মতো ওই রকম মারাত্মক জ্বর আমার হয়নি একবারও। জ্বর হয়েছে কিন্তু বাংলাদেশের মতো হয়নি একবারও। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। তো এখন হচ্ছে আমি সকালের নাস্তাটা তৈরি করব। কয়েকদিন আগে আমি এই দুধ চিনির পরোটাটা তৈরি করেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে শেয়ার করে ফেলি দুধ চিনির পরোটাটা। এর আগেও একবার কিন্তু দেখিয়েছিলাম, তখন কিন্তু রেসিপিটা শেয়ার করা হয়নি। অনেকেই হয়তো বা জানবে, তো যারা জানে না, যারা একেবারে নতুন তাদের জন্য আমি এটা দেখাচ্ছি আবার। তো এখানে হচ্ছে আমি 1 কাপের মতো ময়দা নিলাম, তারপরে নিলাম 1 চা চামচের মতো তেল, স্বাদ মতো লবণ। তারপরে হচ্ছে আমি তেলটা ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। আমার কিন্তু এরকম আরও অনেক মানে রেসিপি করা আছে, কিন্তু আসলে সময়ের কারণে শেয়ার করতে পারিনি, এটাও কিন্তু শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে শেয়ার করি, কারণ যেহেতু আমার কোনো তেমন শ্যুটই করা হয়নি অসুস্থতার কারণে, আর গতকালকেও কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। ভাবলাম আজকে আপনাদের সাথে এই পরোটার রেসিপিটা শেয়ার করি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার কথাগুলো যদি আপনাদের কাছে শুনতে কষ্ট হয় প্লিজ মানে ক্ষমা করবেন, আসলে আমার কাছেও কিন্তু আমার কথাগুলো কেমন যেন লাগছে। যারা কষ্ট করে আমার এই ভিডিওটা দেখবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করার জন্য। তো আমি হচ্ছে তেলটা হচ্ছে একটু ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপরে হচ্ছে কুসুম গরম পানি দিয়ে আমি একটা নরম তুলতুলে ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু শক্ত হবে না, একটু নরম হবে, আবার একেবারেই কিন্তু নরম হবে না, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হতে হবে।
আর রুটি কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি কম বেশি, কিন্তু পরোটাটা তৈরি করতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। বেশিরভাগ মানে দেখা যায় কি শক্ত হয়ে যায়, নরম হয় না, মানে খেতে ভালো লাগে না, কেমন যেন একটু রাবারের মতো লাগে, মানে দোকানের মতো হয় না। তো আমার এই রেসিপিটা ফলো করে আপনারা ট্রাই করতে পারেন। পরোটাটা একদম বরাবর হবে দোকানের মতো, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। ভালোভাবে মতে নরম তুলতুলে একটা সফট do তৈরি করে নিলাম। এই যে দেখুন ডোটা এইরকম হয়েছে। এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করে নেব। 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দুইটা পরোটা হবে বড় সাইজের। যদি আপনারা ছোট করে তৈরি করতে চান তাহলে তিনটা হতে পারে পরোটা। ভিডিওর মধ্যে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার প্রচুর সময় লেগেছে। আগে আমার যে সময়টা লাগতো তার চেয়ে কিন্তু দ্বিগুণ থেকে তিন গুণ মতো সময় লেগেছে, কারণ শুধু কাশি আসছিল ভয়েস দেওয়ার সময়, তো ওটা কিন্তু কেটে কেটে আবার নতুন করে দিতে হচ্ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটা পাতলা করে বড় করে রুটি বেলে নিব। আর রুটিটা যে একেবারে মানে গোল হতে হবে এমন কোনো কথা নেই, একটু তেড়া বেঁকা হলেও সমস্যা নেই, কারণ এটাকে তো আমরা আবার রোল করব। রুটিটা বেলা মোটামুটি আমার শেষ। যতটুকু সম্ভব আমি বড় করে পাতলা করে বেলে নিয়েছি। পাতলা করে বেলার কারণ হচ্ছে যখন রুটিটা আমরা ছেঁকে নিব তখন কিন্তু এটা অনেক বেশি লেয়ারগুলো পাতলা হবে, তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি অল্প করে তেল দিয়ে উপরে ব্রাশ করে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিব দুধ, পাউডার দুধ। আর এই দুধ চিনির পরোটাটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। সকালের দিকে কিন্তু আপনারা বাচ্চাদেরকে দুধ চিনির পরোটাটা তৈরি করে দিতে পারবেন, ওরা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর যখন ওরা স্কুলে যাবে তখন কিন্তু আপনারা টিফিন হিসাবেও কিন্তু দিতে পারবেন, আর বড়রাও কিন্তু খেতে পারে এটা। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে দিলাম। আবার চিনিটা কিন্তু অতিরিক্ত দিতে যাবেন না, এতে করে কিন্তু পরোটাটা যখন বেলে নেবেন তখন কিন্তু এটা ফেটে যেতে পারে। এদিক দিয়েও কিন্তু একটু লক্ষ্য রাখবেন। তো এটাকে হচ্ছে আমি চার কোনা করে রোল করে নিচ্ছি। আপনারা চাইলে গোলও করতে পারেন, কোনো সমস্যা নেই। সেমভাবে আমি বাকিটাও করে নেব।
দুইটা পরোটা রোল করার পরে এখন হচ্ছে আমি পরোটাটা বেলে নিচ্ছি। আর আমার পরোটা বেলা কিন্তু একেবারে যে খুবই সুন্দর হয় তা কিন্তু না, মানে মানে মোটামুটি হয়, অত বেশি আহামরি সুন্দর হয় না। তারপরও আমি চেষ্টা করছি, আমিও কিন্তু নতুন। আর একটু সাবধানে বেলতে হবে যাতে করে চিনি আর দুধটা ফেটে না যায়। যদি অতিরিক্ত জোরে জোরে বেলা হয় তখন কিন্তু দুধ চিনিটা কিন্তু বের হয়ে যেতে পারে। সেদিক দিয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে, একটু ধীরে সুস্থে আস্তে আস্তে বেলতে হবে। আর আমার কাছে কিন্তু সকালের দিকে পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর ঘি দিয়ে পরোটাটা কিন্তু খেতে অনেক মজার। ঘিয়ে ভাজা পরোটা, ঘি দিয়ে পরোটা, এটাও কিন্তু অনেক ভালো লাগে। বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস দিয়ে পরোটা খেতে বেশি ভালো লাগে। আর সুজির হালুয়ার সাথেও কিন্তু পরোটা ভালো লাগে। আমি কিন্তু আগে তেমন একটা সুন্দর করে রুটি বেলতে পারতাম না বললেই চলে। এখন কিন্তু করতে করতে এটা চলে আসছে। তো পরোটাটাও কিন্তু ধীরে ধীরে আসছে। পরোটাটা আমার বেলা হয়ে গিয়েছে, আমি একদম বড় করে পরোটাটা বেলে নিয়েছি। এখন আমি পরোটাটা ছেঁকে নেব। এর জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম। পরোটাটা দিয়ে দিচ্ছি। যখন অপর পিঠটা হালকা একটু হয়ে আসবে তখনই হচ্ছে এটা উল্টিয়ে দিতে হবে। এখন হচ্ছে আমি খুবই সামান্য করে এখানে তেল দিব। তেলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আপনাদের ইচ্ছে অনুযায়ী তেলটা দিতে পারেন। চাইলে আপনারা বেশি তেলের মধ্যেও কিন্তু পরোটাটা ভেজে নিতে পারেন। আমি হালকা তেলের মধ্যে কিন্তু পরোটাটা ভেজে নেব। দেখুন কত সুন্দর করে কিন্তু পরোটাটা ফুলে উঠছে। আপনারা হয়তোবা এটা দেখে বুঝতে পারছেন।
আর চাইলে একেবারে তেল ছাড়াও কিন্তু আপনারা পরোটাটা ভেজে নিতে পারেন। আমি পরোটার মধ্যে অতিরিক্ত তেল পছন্দ করি না, যার কারণে আমি অল্প তেলের মধ্যেই পরোটাটা ভেজে নিচ্ছি। এটা আমার সম্পূর্ণভাবে ভাজা শেষ। এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব পরোটাটা ভিতরে কেমন হয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই ভিতরের লেয়ারগুলো কেমন হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে পরোটাটা, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। আর লেয়ারগুলো দেখুন একদম পাতলা পাতলা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।